আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য তারা জীবন উৎসর্গ করেছে। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একজন সাহাবী, যার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নতুন মাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, পরিণয় সূত্রে আবদ্ধ হয়েছেন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, জিহাদের ময়দানের মধ্যে তোমাকে যেতে হবে, তোমাকে আমি প্রধান সেনাপতির কাজ দিয়েছি। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর অর্ডারে এই মুহূর্তে চলে গেছেন, নতুন বিবি ঘরের মধ্যে রেখে তখন জিহাদের ময়দানের মধ্যে চলে গেছে। ভাই আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র জিহাদের ময়দানে গেছে, এবার বিবি তারে কয়েকটা চিঠি দিয়ে ফেলেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইয়া, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইয়া এবার আব্দুল্লাহকে তখন জিজ্ঞাসা করেন, রে আব্দুল্লাহ, আমি তো তোমার দিকে বারবার তাকাইতেছি, আব্দুল্লাহ রে, কেন তুমি নিচের দিকে বারবার তাকাও? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বারবার নিচের দিকে তাকানোর কারণ হলো, ওগো নবীজি, আমি নতুন মাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার স্ত্রী বারবার আমাকে চিঠি দেয়। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রে, কিসের এত চিঠি, কিসের চিঠি? আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বিবি আমাকে বারবার বলে আমি যেন বাড়ির মধ্যে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে কিছুটা সময় দেন, আমি যেন বাড়ির মধ্যে যেতে পারি। ওগো নবীজি, সাক্ষাৎ পর্ব শেষ করে আমি আবার জিহাদের ময়দানের মধ্যে চলে আসব। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রে, যাও, আমি বিশ্ব নবী তোমাকে অনুমতি দিলাম। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার উপর উঠে সঙ্গে সঙ্গে তখন তরবারিখানা হাতের মধ্যে নিয়ে বাড়ির মধ্যে রওনা হয়ে গেছে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বাড়ির মধ্যে গিয়ে গেটের সামনে গিয়ে ওনার বিবিকে তখন ডাক দিলেন, বিবি গো, তুমি ঘর থেকে বের হয়ে আসো। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বিবি আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে তখন ডাক দিয়া বলে, স্বামী গো, ঘরের ভিতরের মধ্যে আসেন। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ডাক দিয়া বলেন, বিবি না, ঘরের ভিতরের মধ্যে যাওয়ার কোনো অনুমতি নাই, যা বলার তুমি এই জায়গার মধ্যে এসে বলো। এমনি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিয়া বলে, প্রাণের স্বামী গো, ঘরের ভিতরের মধ্যে আসেন, ঘরের ভিতরের মধ্যে আপনার সঙ্গে কথা হবে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ডাক দিয়া বলেন, না ওগো বিবি, ঘরের ভিতরের মধ্যে যাওয়ার কোনো অনুমতি নাই। আল্লাহর নবী আমাকে সামান্য সময় দিয়েছেন, এই সামান্য সময় অবস্থান করে আমি আবার জিহাদের ময়দানের মধ্যে আবার চলে যাব। এমনি বিবি ডাক দেয়া বলে, স্বামী গো, তাড়াতাড়ি তুমি ঘরের ভিতরের মধ্যে চলে আসো। বাইরে আমার লক্ষ্য করে দেখেন, এবার আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরের মধ্যে গেছে। ঘরের ভিতরের মধ্যে যাওয়ার পরে এমনি তখন ডাক দেয়া বলে, স্বামী গো, আল্লাহর দরবারে তোমাকে নিয়ে আমি দোয়া করব। ওগো স্বামী, আমি যখন দোয়া করব, দোয়া করার সঙ্গে সঙ্গে তুমি আমিন বলবে। এমনি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি আসমানের দিকে তাকাইয়া তখন হাত উঠাইয়া দোয়া করে বলতেছে, ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আমাকে এবং আমার প্রাণের স্বামীর সকল গুনাহ মাফ করে দাও। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে তখন আমিন বলেছেন। এমনি আব্দুল্লাহ ইবনে হুযায়ফার স্ত্রী আবার তখন দোয়া করলেন, ওগো আসমান জমিনের মালিক আল্লাহ, ও চন্দ্র সূর্য গ্রহ তারার মালিক আল্লাহ, প্রভু আমার স্বামী জিহাদের ময়দানের মধ্যে চলে গেছে, আল্লাহ গো, আমার স্বামীকে তুমি নিরাপদ অবস্থায় ঘরের মধ্যে রাখবে। এই অবস্থার মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আমিন বলে না। এমনি উনার স্ত্রী তখন ডাক দেয়া বলে, স্বামী গো, ওগো প্রাণের স্বামী, আমি যখন প্রথম দোয়া করলাম আপনি আমিন বললেন, আর দুই নম্বর দোয়া যখন করলাম গো স্বামী, কেন আপনি আমিন বললেন না? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, বিবি গো, দুই নম্বর দোয়া যে তুমি করেছো, এই দোয়ার মধ্যে তুমি বলেছো আমি যেন আবার ঘরের মধ্যে আসি। হ্যাঁ বিবি, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আমাকে জিহাদের ময়দানের মধ্যে আমির নিযুক্ত করেছেন, আর আমার পরে আরেকজন আমির রয়েছে। হ্যাঁ বিবি, তাহলে বোঝা গেল আমি এই পৃথিবীর মধ্যে আর বেশি দিন থাকবো না।
হ্যাঁ বিবি, তুমি তো জানো না দুনিয়ার মধ্যে তুমি কেমন বিবি, তোমার চাইতে আমি যদি কিয়ামতের মাঠে দাঁড়াই, আমি যদি শহীদ হয়ে যাই এই জিহাদের ময়দানের মধ্যে, কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে জান্নাতি হিসাবে আমাকে যখন ঘোষণা দিবে, হে বিবি আমি জান্নাতের মধ্যে গেলে তোমার চাইতে হাজার হাজার গুণ সুন্দরী রূপসী বিবি আল্লাহ আমাকে দান করবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, তারা জিহাদের ময়দানের মধ্যে গেছে। তাদের ঈমান এত তাজা ছিল, আল্লাহর নবী যা বলছে তারা মানতে রাজি, সঙ্গে সঙ্গে তারা বলছে সামিআনা ওয়া আতানা, শুনলাম এবং মেনে নিলাম। এই জন্য আসুন আমরাও যখন ওয়াজ শুনবো, কোনটা হালাল কোনটা হারাম, কি করতে হবে কি করতে হবে না, আমরা যখন শুনবো, শোনার পরে আমরাও যখন বলবো সামিআনা ওয়া আতানা, শুনলাম আর মেনে নিলাম, তখন আমরাও সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শবান হতে পারবো। দুই নম্বর আল্লাহ বলেন ওয়া আমিলুস সালিহাত, যারা নাকি নেক আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওরাও ক্ষতিগ্রস্তের মধ্যে না। রাত প্রায় বারোটা হয়ে গেছে, আমার মনে হয় আর আলোচনা করার দরকার নেই। তো চারটা কথা বলছিলাম, আল্লাহ চার দলের কথা বলছেন। এক নম্বর যারা ঈমান আনবে, দুই নম্বর যারা নেক আমল করবে। এখন বলেন নেক আমলের মধ্যে নামাজ আছে কি নাই? আছে। রোজা আছে নি? এখন রমজান মাস আইতেছে, রমজান মাস আইলে রোজা রাখবা না ডাইলের বড়া খাইবা দিনের বেলা? হ্যাঁ, লাল সালু টানাইয়া কোন কোন ব্যক্তি দেখা যায় হোটেলের মধ্যে গিয়া পর্দা করে, এরকম আছে না? আপনাদের এলাকার মধ্যে হয়তো নাও থাকতে পারে, কিন্তু আমাদের বাহুবলের মধ্যে আছে। আমি যে এলাকার মধ্যে থাকি এই বাজারের মধ্যে আছে। আমাদের এলাকার মধ্যে সাধারণত দেখছি বা আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের মা বোনেরা পর্দা করে, কিন্তু রমজান মাস আসলে কিছু পুরুষ পর্দা করে। কথা বলেন ঠিক না? কিছু পুরুষ পর্দা করে, হোটেলের মধ্যে গিয়া লাল পর্দা লাগায়, লাগায় না? লাল পর্দা লাগাইয়া এরপরে ডাইলের বড়া খায়, আরো কত কিছু খায়। খাওয়ার পরে এরপরে আবার যখন ইফতারের সময় আসে আবার দেখা যায় তাই উপস্থিত না, তাই ভালো মানুষ, রোজা রাখছে, খুব রোজা রাখছে। ভাই এই যে দেখুন রমজান মাস, রমজান মাসের রোজা ত্রিশটাই হোক উনত্রিশটাই হোক, পুরা মাস রোজা রাখা ফরজ। বলেন পুরা মাস রোজা রাখা কি ফরজ? এই জন্যে আপনাদের কাছে অনুরোধ, আদিত্যপুরের সমস্ত যুবক ভাইদের প্রতি আমার অনুরোধ, রমজান মাস আসলে রোজা ছাড়বেন না রাখবেন? রাখবেন, আপনারা রোজা রাখবেন। তো আল্লাহ তাআলা বলছেন নেক আমল যারা করবে, এটা দুই নম্বর। তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের ওয়াজ করে, সত্যের উপদেশ যারা দেয়, ওরাও ক্ষতিগ্রস্তের মধ্যে না। আর চার নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস সাবর, একে অপরকে যারা ধৈর্যের কথা শোনায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওরাও ক্ষতিগ্রস্তের মধ্যে না। কয় দলের কথা বলছেন?
চার দলের কথা বলছেন। এখন আসেন, এই চার দলের অন্তর্ভুক্ত যদি আমাদের হতে হয় তাহলে বলেন নামাজ পড়তে হবে না নামাজ ছাড়তে হবে? নামাজ পড়তে হবে। সামনে রমজান মাস আসছে, রমজান মাস আসলে সবাই রোজা রাখবো তো? রোজা রাখতে হবে। এরপরে যাদের তৌফিক আছে হজ করবেন, এরপরে যাদের মনে করেন সামর্থ্য আছে যাকাত দেওয়ার, যার উপর যাকাত ফরজ যাকাত দিবেন। এরপরে মনে করেন আমাদের এলাকার ভাইদেরকে বিশেষ করে আরেকটা কথা বলবো, কেউ মারামারি করবেন না। যদি মারামারি করেন তাহলে এটা কি আল্লাহর বিধানের মধ্যে পড়ে? মারামারি করবেন না। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুসলমান, মুসলমান সবাই বাই বাই, মুসলমান সবাই বাই বাই। একজন যদি আপনাকে গালি দেয় তাহলে আপনি গালি দিবেন না। দেখেন হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি গালি দেয়, গালি দেওয়ার পরে যারে গালি দিল সে যদি চুপ থাকে তাহলে তার গালির জবাবটা দেয় ফেরেশতা। কে দেয়? ফেরেশতা জবাব দেয়। আর যখন সে পাল্টা আক্রমণ করে, পাল্টা গালির জবাব দেয়, তখন ফেরেশতা চলে যায়। কেউ যদি আমাদেরকে গালি দেয় তখন আমরা গালি না দিয়ে আমরা কি করব? চুপ থাকবো। আর জেনে রাখুন, কারো যদি ঈমান না থাকে, কারো যদি ঈমান না থাকে তাহলে তার জন্য জান্নাত হারাম। সুতরাং বোঝা গেল কেউ যদি ইসলাম ধর্মের মধ্যে না আসে, সে যদি ভিন্ন ধর্মের হয়, হতে পারো তুমি হিন্দু, হতে পারো তুমি খ্রিস্টান, হতে পারো তুমি বৌদ্ধ, কিন্তু তোমাকে আমাদের ইসলাম ধর্মের মধ্যে স্বেচ্ছায় যদি তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে স্বাগতম। কি বলেন? ইসলাম ধর্মের মধ্যে যদি তুমি আসো তোমাকে স্বাগতম। কারণ ইসলাম এমন একটা শান্তির ধর্ম, ইসলাম ধর্মের মধ্যে কাউকে জোর জবরদস্তি করে ঢুকানো এটা নিষেধ। কি বলেন? জোর জবরদস্তি নাই। ইসলামের আদর্শ দেখে, সাহাবায়ে কেরামের আদর্শ দেখে, বিশ্বনবীর আদর্শ গ্রহণ করে তুমি যদি ইসলামের মধ্যে দাখিল হও তাহলে তোমার স্বাগতম, ফেরেশতারা তোমাকে জান্নাতের মধ্যে স্বাগতম জানাইবে। তোমার দুনিয়া আখিরাত উভয় জাহান তোমার জন্য শান্তির জায়গা। কাজেই এই যে দেখেন, মনে করেন বাংলাদেশের মধ্যে অনেক হিন্দু ভাই আছে, বৌদ্ধ ভাই আছে বা খ্রিস্টান ভাই আছে, আমাদের নবীরে মহব্বত করে, ভালো পায়। তারা যখন রিসার্চ করে, রিসার্চ করার পরে, গবেষণা করার পরে তারা যে তথ্য পায়, দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দ্বিতীয় ব্যক্তি আর শ্রেষ্ঠ নাই।